দেশে চলছে নীরবে আওয়ামী লীগকে টিকিয়ে রাখার একটা ষড়যন্ত্র। রাষ্ট্রপতি চুপ্পুকে ক্ষমতায় রাখা এবং ছাত্রলীগকে নিষিদ্ধকরণে বাধা প্রদান থেকে শুরু করে অন্তর্বর্তীকালীন সরকার যেন আপনার মুজিববাদী যেই সংবিধান আছে সেটা বাতিল না করতে পারে এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে না পারে, এর একটা চক্রান্ত ভারতের সহযোগিতায় বিএনপির মাধ্যমে কূটনৈতিক একটা চাল চালানো হচ্ছে। যেমনটি বিএনপি তিনশো আসনের মধ্যে আওয়ামী লীগকে প্রায় পঁয়তাল্লিশটা আসন প্রদান করার একটা চক্রান্ত চলছে। এর মাধ্যমে বিরোধী দল একটা নামক বস্তু হিসেবে তারা সাব্যস্ত করতে চাচ্ছে যে বিরোধী দল বলেও কিছু একটা আছে। যদি এমনটি হয়, বিএনপি আওয়ামী লীগকে নির্বাচনে যাওয়ার জন্য সমস্ত বন্দোবস্ত করে দেয়, তাহলে ভারত তাদেরকে ক্ষমতায় যেতে সহযোগিতা করবে, এমনটাই কিছুটা গোয়েন্দা রিপোর্টে জানা গেছে। তো সাবধান, দেশবাসী সোচ্চার আছে। আপনাদের কূটনৈতিক চালের মধ্যে এমন কিছু করবেন না যেটা আওয়ামী লীগকে সহায়তা করে, আবার সেই শাসকদের ক্ষমতায় আসার জন্য আপনারা চেষ্টা করে যান, যদিও এটা বানচাল হয়ে যাবে, এটা কখনোই সম্ভব না।